বুঝছো কি কইছি?
দর্শক, এই মুহূর্তে আছি আমরা হালুয়াঘাট রুটে। আমরা হালুয়াঘাট ঘুরতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে এটা হলো আঞ্চলিক মহাসড়ক। সড়কটি তেমন তেমন পাশ নেই, একদম চিপা রাস্তা। দুইটা গাড়ি ওভারটেক করলে খুবই কষ্ট হয়। আপনারা কিন্তু জানেন এই রুটে প্রায় দুর্ঘটনা হয়ে থাকে, আপনারা কিন্তু জানেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, বিভিন্ন জাতের রাস্তার দুই পাশে গাছ দেখতে পাচ্ছেন, ভেন্ডি গাছ, মেহগনি গাছ, আকাশি গাছ দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে ছোট বড় সব ধরনের গাড়ি চলাচল করে থাকে, আপনারা কিন্তু জানেন। আজকে আকাশের অবস্থা অনেক সুন্দর দেখা যাচ্ছে, বৃষ্টি রোদ। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট কার যাচ্ছে, সামনে একটি মাহেন্দ্র গাড়ি দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে আমি আগেই বলেছি, এই রাস্তা দিয়ে সব ধরনের গাড়ি চলাচল দেখা যাচ্ছে। মোটরসাইকেল, মাহেন্দ্র, সিএনজি, বাস, ছোট বড় সব ধরনের গাড়ি চলাচল করতে দেখা যাচ্ছে। রাস্তার পাশে সবুজ রাস্তাটি দেখা যাচ্ছে।
এটা হলো সরসাপুর বাজার। আমরা এই মুহূর্তে আছি সরসাপুর বাজার। আমরা এই মুহূর্তে আছি সরসাপুর ব্রিজের উপরে, দেখতে পাচ্ছেন ফুলপুর উপজেলা স্বাগত। আমরা এখন হালুঘাট এলাকায় এই এই এইমাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।